হ্যাঁ স্যার বল।
রাঙামতি, তোমাকে স্পেশাল ট্রেনিংগুলোর কথা বলেছিলাম, মনে আছে তো?
হ্যাঁ মনে আছে তো।
তুমি একটা কাজ করো, এক্ষুনি বেরিয়ে চলে এসো। তুমি সামনে এলে সবটা বুঝিয়ে দেবো কোথায় কি করতে হবে। আমি বেশি দূরে নেই, তোমার বাড়ির কাছেই বড় একটা বিল্ডিং এ আছে। তুমি একটু চলে এসো তাড়াতাড়ি প্লিজ।
এখন এই ভর সন্ধেবেলাটায় অন্য জায়গায় মানে একাডেমিতে ট্রেনিং নিতে যাব না?
রাঙামতি, স্পেশাল ট্রেনিংগুলো তোমাকে বাইরে নিতে হবে বলেছিলাম না, যাতে তুমি আরো ভালো করে তৈরি হয়ে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারো। আজ আমি তোমাকে একটা নতুন লক্ষ্যভেদের দিকে নিয়ে যাব। তুমি তুমি চলে এসো, আর দেরি করো না। তুমি বেরিয়ে আমাকে ফোন করো, আমি তোমাকে বলে দিচ্ছি কোথায় আসতে হবে।
আচ্ছা স্যার, আমি আসছি।
মেয়েটা আসছে, মেয়েটা এলে সবটা ওকে ভালো করে দেখিয়ে দিতে হবে। এখান থেকেই টার্গেটের দিকে তাক করতে হবে। ও ছাড়া আমাদেরকে সঠিক জায়গায় কেউ নিয়ে যেতে পারবে না। ওই বিল্ডিংটাই হবে আমাদের নেক্সট টার্গেট। রাঙামতি এলে রাঙামতিকে এটা ভালো করে অপারেট করা শিখিয়ে দিতে হবে। কি হয়েছে?
না মানে এরকম একটা জঙ্গলের আনকোরা মেয়ের ওপর কি ভরসা করাটা ঠিক হচ্ছে? আপনি হঠাৎ ওকেই চুজ করলেন কেন?
এক, আমার চোখে রাঙামতি কলকাতার বেস্ট তীরন্দাজ, ওর লক্ষ্য মিস হবে না। আর দুই, রাঙামতি টাকার ভাগ চাইবে না, প্রশ্ন করবে। আর হ্যাঁ, ও সহজ সরল মেয়ে, ওকে দিয়ে কাজটা করালে আমাদের এই রিস্কটাও থাকবে না যে ও আমাদের পরে ব্ল্যাকমেইল করতে পারে। প্রফেশনাল হলে কি এই অ্যাডভান্টেজগুলো পেতাম? Trust me, Rangamati is the best choice.
দুরন্ত দুদিন Rangamati Tirandaj 16 ও 17 ডিসেম্বর সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।